হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে রিসেলিং করে ইনকাম করতে চান, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। আর আজকে আমি কথা বলবো যে শপবেজ রিসেলারের রিসেলারের মধ্যে কিভাবে রেফার করবেন আর রেফার করলে রেফার করলে লাভ কি। তাহলে গাইস চলেন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমরা চলে যাবো আমাদের শপবেজ রিসেলার অ্যাপের মধ্যে। অ্যাপের মধ্যে চলে যাওয়ার পরে অ্যাপের মধ্যে চলে যাওয়ার পরে মনে করেন এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে দেখেন এখানে আপনি মনে করেন বেসিক ইনকাম নামে একটা অপশন পাবেন। বেসিক ইনকাম, সবাই বেসিক ইনকামে ক্লিক করবেন। বেসিক ইনকামে ক্লিক করার পরে দেখেন আমরা একটু নিচে আসবো। আর মনে করেন যদি চান তাহলে এগুলো লেখাগুলো পড়ে নিতে পারেন, আমি পড়েছি তার জন্য আর পড়বো না। দেখেন এখানে আপনি আপনি হলো এখানে প্রথম জেনারেশন থেকে পাবেন হলো পনেরো টাকা, দ্বিতীয় জেনারেশন থেকে পাবেন বারো টাকা, তৃতীয় জেনারেশন থেকে পাবেন দশ টাকা, চতুর্থ জেনারেশন থেকে চতুর্থ জেনারেশন থেকে পাবেন পাঁচ টাকা। কারণ এখানে আপনি চার লেভেল পর্যন্ত ইনকাম পাবেন কোনো ইনভেস্টেশন আর কোনো টাকা টাকা ছাড়াই। কারণ গাইজ এখানে আপনার কোনো টাকা ইনভেস্ট করতে হবে না, আপনি এখানে ফ্রিতে ইনকাম করতে পারবেন রিসেলিং করার মাধ্যমে, মানে প্রোডাক্ট সেল দেওয়ার মাধ্যমে। দেখেন আমরা যদি এখানে ভেরিফাই প্রোডাক্টসে যাই, এখানে আমরা ভেরিফাই প্রোডাক্টসে যাই তাহলে এখানে দেখেন অসংখ্য প্রোডাক্ট পাবো। এখানে অসংখ্য দেখেন ছেলেদের পোশাক আছে, মেয়েদের মেয়েদের থ্রি পিস আছে। এখানে দেখেন, আর এখানে দেখেন আপনাদেরকে দেখেন একটা জিনিস, এখানে ছেলেদের প্রায় বাইশশোর মতন ড্রেস আছে, মেয়েদের আছে প্রায় ছত্রিশশোর মতোই ছত্রিশশোর মতন, আর কম্বো ব্যাগ আছে প্রায় নয়শো, আর বাচ্চাদের ড্রেস বাচ্চাদের ড্রেস আছে একত্রিশের মতন, আর ব্যাগ কালেকশন আছে আটানব্বইটা, আর জুয়েলারি কালেকশন আছে একশো একত্রিশটা, ইলেকট্রনিক জিনিস আছে প্রায় একশো ষাটটার মতন, গৃহিণী সামগ্রী আছে প্রায় দুইশো নয়টার মতন। আর এখানে সিজনাল প্রোডাক্ট এগুলো মনে করেন একটা আছে শুধু, কারণ এগুলো শেষ হয়ে পড়ছে। আর দেখেন এখানে এখানে শীতকালের কালেকশন, শীতকালের কালেকশন শুধুমাত্র তিনশো এগারোটা আছে, তিনশো এগারো, কারণ শীতকাল এখন চলে যাচ্ছে, তার জন্য শীতের কালেকশন কম। আবার শীতের কালেকশন বেড়ে যাবে যখন শীত আসবে। আগে দেখেন এখানে আপনি প্রোডাক্টের মধ্যে কিভাবে লাভ লাভ করবেন। এখানে এখানে পাঞ্জাবি পাচ্ছেন আপনি, আপনারা পাচ্ছেন সাড়ে ছয়শো টাকায়, সাড়ে সাড়ে ছয়শো টাকায় এটা আপনি বেচতে পারবেন, বেচতে পারবেন সর্বোচ্চ নয়শো পঞ্চাশ টাকা, মানে ছয়শো টাকা, ছয়শো টাকার উপরে যত টাকা বিক্রি করবেন তত টাকা থাকবে আপনার আপনার প্রফিট পারফেক্ট। আর দেখেন এই মালটা কিন্তু খুব ভালো, তার জন্য দেখেন এখানে চার স্টার, এখানে দেখেন চার স্টার, মালটা খুব বেশি চলে। আর আপনাদেরকে বলবো যে আপনাদের রেফার নিয়ে যাই যা বলতেছিলাম, রেফারটা হলো গাইস আপনি মনে করেন যদি কাউকে রেফার করেন, ও যদি মানে নিজের প্রয়োজনীয় নিজের প্রয়োজনে যদি কোনো প্রোডাক্ট প্রোডাক্ট কিনে, তাও মনে করেন আমাদের অ্যাপস অ্যাপসের ভিতর থেকে আপনাকে ফ্রিতে কিছু কমিশন দিবে, তার জন্য এটাই হলো রেফার করার লাভ। আপনি যদি মনে করেন এক হাজার টিম তৈরি করে ফেলান এক মাসের ভিতর, তাহলে মনে করেন আপনি বসে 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 প্রতিদিন মনে করেন না দুইশো তিনশো টাকা ইনকাম করতে পারবেন। আমাদের গ্রুপে গেলে দেখতে পারবেন যে অসংখ্য অসংখ্য মানুষ বসে বসে ইনকাম করতেছে। আর এখন আমি আপনাদেরকে দেখাই দিব যে কিভাবে আপনারা অ্যাপটা ডাউনলোড করবেন আর অ্যাপটা কিভাবে খুলবেন। তাহলে গাইস চলেন চলে যাওয়া চলে গিয়ে আপনাদেরকে অ্যাপটা ডাউনলোড করে দেখাই। অ্যাপ ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমরা সবাই চলে যাবো প্লে স্টোরে।
প্লে স্টোরে যাওয়ার পরে সবাই সার্চ বারে সার্চ বারে গিয়ে লিখবো শপবেজ বিডি লিখে, শপবেজ বিডি লিখলে শপবেজ বিডি লিখে সার্চ দিলে দেখেন আমাদের মাঝে আমাদের এই অ্যাপটা চলে আসবে। সবাই অ্যাপটা ওপেন করে নেবেন। অ্যাপটি অলরেডি আমার ডাউনলোড করা আছে, কারণ আমি অ্যাপটি ইনস্টল করছি। আর অ্যাপটি এখন ওপেন করে আপনাদেরকে দেখাবো যে অ্যাপটি কেমন। আমি একটু লগ আউট করে দেখাচ্ছি আপনাদেরকে। লগ আউট করলে দেখেন সর্বপ্রথম আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস থাকবে। ইন্টারফেস থাকার পরে এখানে রেজিস্ট্রেশন করুন। সবাই যারা নতুন আছেন তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে করে নেবেন। করে নেবেন। রেজিস্ট্রেশন করার জন্য সবাই রেজিস্ট্রেশন করুন এর মধ্যে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে আপনার ফোন নাম্বার চাবে। ফোন নাম্বার দেওয়ার পরে ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে দেখেন এখানে আমার চলে আসছে। এখানে আপনারা সবাই ফোন নাম্বার দিয়ে দিবেন, যার যার ফোন নাম্বার। ফোন নাম্বার দিয়ে দিলে এখানে দেখেন নিচে লেখা নিচে লেখা আছে ওটিপি পাঠান। ওটিপি পাঠান নামে একটা অপশনে আপনারা আপনার নাম্বারটা বসে ওটিপি পাঠানে ক্লিক করবেন। আমি নাম্বারটা আমার নিজের নাম্বারটা লিখে দিচ্ছি। ওটিপি পাঠানে ক্লিক করবো এখন গাইস। দেখেন ওটিপি পাঠানোর মধ্যে ক্লিক করলে আর অবশ্যই সবাই দেখে নেবেন যে আপনার সবার নাম্বারটা সঠিক আছে কিনা। হয়তো গাইস আমার নাম্বারটা একটু ভুল হয়েছে, তার জন্য হচ্ছে না। আচ্ছা গাইস যাই হোক, নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পরে পরে গাইস দেওয়া দেওয়ার পরে ওটিপি আসবে আপনার নাম্বারে। একটা ওটিপি আসার পরে মনে করেন আপনার পরে যাবতীয় ওটিপিটা বসাই দিলে আপনাদের যাবতীয় কিছু মানে তথ্য যাবে। আপনার যাবতীয় কিছু তথ্য দিয়ে অ্যাপটা লগ ইন করবেন। অ্যাপটা লগ ইন করার পরে অবশ্যই নিজের সেলার কোড চাইবে। সেলার কোড চাইলে আমার উপরে দেখেন আমার মানে আমার দিয়ে আমার সেলার কোড দিয়ে যারা যারা রেজিস্ট্রেশন করবেন অবশ্যই আমি তাদেরকে ফুল গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো, চব্বিশ ঘন্টা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই সবাই যারা যারা আমার আমার সেলার কোড দিয়ে রেজিস্ট্রেশন করবেন অবশ্যই আমার সাথে এই দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। তাহলে গাইজ পরে যারা যারা রেজিস্ট্রেশন করতে পারেন না অবশ্যই আমার এখানে একটা মানে আমার এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে আপনারা সবাই রেজিস্ট্রেশন করে ফেলবেন। তারপরে আবার আপনারা যে পাসওয়ার্ডটা দিবেন এই পাসওয়ার্ডটা মনে রাখবেন অবশ্যই। এই আমি আমার পাসওয়ার্ড দিয়ে অ্যাপটা লগ ইন করে ফেলবো। পরে অ্যাপটা লগ ইন করে ফেলার পরে আপনাদের প্রথম কাজটা হলো গাইজ, আমি বলি আপনাদের প্রথম কাজটা হলো কি, এখানে গাইজ আপনার প্রথম কাজ হলো আপনারা প্রোডাক্ট সেল দিয়ে ইনকাম করতে পারবেন, তারপরে হলো মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। অবশ্যই যারা তাহলে গাইজ আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সম্পূর্ণ গাইডলাইন নিয়ে কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।